এই যে দেখেন, একেবারে সম্পূর্ণ নিজস্ব ডিজাইন ভাই, চায়না স্প্রিং ফেব্রিক্সের উপরে।
আচ্ছা, নিজস্ব ডিজাইন, নিজস্ব এমব্রয়ডারি নাকি?
হ্যাঁ, শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য ভাই, ব্ল্যাক লাভারদের জন্য।
ওকে ওকে,
এই যে দেখেন, হাতে একটা পাইপিং করা রয়েছে, ঠিক আছে।
হুম, ওকে।
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন রয়েছে। আর এই যে দেখেন, সারা বাংলাদেশের ভিতরে ভাই শুধুমাত্র আমার কাছেই আছে, অন্য কোথাও নাই।
শুধু বাংলাদেশে আপনার কাছেই পাবে নাকি?
এগুলো সম্পূর্ণ নিজস্ব, একেবারে রিল্যাক্স পয়েন্টের এই যে সম্পূর্ণ নিজস্ব ডিজাইন ভাই।
এগুলো প্রাইস কত ভাই? আচ্ছা ওকে, এগুলোর দাম কত পড়বে ভাই?
এগুলো মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
কয়টা সাইজ আছে ভাই?
সাইজ আছে তিনটা, এম এল এক্সেল। এই যে এগুলোর ভিতরে দেখেন, শুধুমাত্র হোলসেল প্রাইস ভাই, শুধুমাত্র হোলসেল প্রাইস।
শুধু তো হোলসেল না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর ভিতরে এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন ভাই। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে ভাই।
হুম, যার যেটা ভালো লাগে নাকি? ওকে, সরি,
এখানে ভাই অনেকগুলো ডিজাইন রয়েছে। এই যে সরি, লস এঞ্জেলস, তারপর হচ্ছে এই যে মিলানো, অনেকগুলো ডিজাইন রয়েছে।
হুম,
তারপর এই যে এটা রয়েছে জেনারেশন।
ওকে, এটা কিন্তু আরও দারুণ।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিক্স ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে মাত্র 650 ভাই, এটা দামি না।
শুধুমাত্র পাইকারি, M L XL size ratio করে আছে, সাইজ রেশিও করে আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি প্রাইস। হ্যাঁ, এম এল এক্সেল।
এখানে কিন্তু আরও একটা গুচ্ছির মধ্যে আর একটা আছে।
এই যে আরো রয়েছে গুচ্ছির ভিতরে ভাই।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ।